দেশে নিত্যপণ্যের দাম এখনও সহনশীল নয়, বিশেষ করে ভোজ্য তেলের বাজারে জটিলতা আছে, যে পণ্যে বাংলাদেশ কখনো স্বয়ংসম্পূর্ণ হবে না বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। বিকেলে ECNEC সভা শেষে ব্রিফিং করেন তিনি। জানান, চলতি অর্থবছরের ডিসেম্বর পর্যন্ত 40,000 কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন হয়েছে।
কথা ছিল বাস্তবায়ন ধীর এমন প্রকল্পের মেয়াদ বাড়াবে না অন্তর্বর্তী সরকার, সেজন্য বাদ দেয়া হচ্ছে অলাভজনক উদ্যোগ। সংশোধনের জন্য ফেরতও পাঠানো হয়েছে অনেক প্রস্তাব। ইদানিং সেই অবস্থান থেকে বেরিয়ে প্রকল্প সংশোধনের সুপারিশ অনুমোদন করছে পরিকল্পনা বিভাগ। বলা হচ্ছে, যেসব প্রকল্প শেষ পর্যায়ে সেগুলো দ্রুত শেষ করতেই এই সিদ্ধান্ত। বুধবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ECNEC সভায় এমন 3টি সংশোধিত প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। নতুন উদ্যোগ ছিল 7টি। এই 10 প্রকল্পে ব্যয় হবে ৪,২৪৬ কোটি টাকা। ECNEC সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পানি ব্যবস্থাপনা এবং বন্দরগুলো সচল রাখা, বন্যা নিয়ন্ত্রণ, যে লবণাক্ততা সমস্যা, এগুলো সব নিয়ে নতুন করে আবার একটা বিশ্বব্যাংক এবং অন্য দাতা সংস্থা চাচ্ছে আমাদেরকে এই সব কিছু নিয়ে একটা সার্বিক পরিকল্পনা করার জন্য।
এ সময় উঠে আসে নিত্যপণ্যের চড়া বাজার প্রসঙ্গ। পরিকল্পনা উপদেষ্টা জানান, মূল্যস্ফীতি কমানোই এই সময়ের মূল চ্যালেঞ্জ।
এটা কি আসলে কমা নাকি, মানে 12% কত থেকে 11% কত হয়েছে যেন, তার মানে মূল্যস্ফীতি এখনো বেশি আছে। তবে এই মূল্যস্ফীতিটা সবচেয়ে বেশি গায়ে লাগে যাদের নির্দিষ্ট আয়ের মানুষ।
পরিকল্পনা উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় আগামীতে প্রকল্প বাস্তবায়নের গতি কমবে, কেননা গত অর্থ বছরের একই সময় প্রকল্পের পেছনে খরচ হয়েছিল ৬২,০০০ কোটি টাকা, এবার সেই অঙ্কটা ৪০,০০০ কোটি। তৌহিদ হোসেন, Jamuna news, Dhaka.